अमर पूरा मौने बैठा ओ बैठा कर कर का चाहे कोई ला बैता, बैता कार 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 कोई लाख मर हवा अमर पूरा मौने बैठा ओ बैठा कर कर चाहे कोई कोई लाख मर हवा अल्लाह अल्लाह

Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn

Allah, Allah, alla, Mursid, Mursid, koi gaya mat, guma sena, na ya nee nee koi gaya the guma sena, na ya nee nee Allah de bo, ne ba Mursid kaam, nee ya Allah, alla,

জন্তায় জন্তায় অন্তর হইছে সাংঘানাই তোমার প্রেমে কানিয়া কাদিয়া রও যো নেকা আল্লাহ আল্লাহ যদি যাইবারে মুর্শিদ প্রেমসী কাইলা কেন রয় আম্মা से कढ़ा अजा

আমার বিয় সঙ্গে আমি চার জি আমার ভাল না মাই দিয়া দিবো ফলকি মার মায় আই কাল নুর আগাই ব

la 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 la, la, la. la. ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা আমীন আল্লাহুম্মা আমীন ইয়া রাব্বাল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা রাসুলিল ইয়া ইলাহী রাহম मुस्तफा की फुले दे दरवाजा ये रहमत गदा की वास्ती रहमतुल्लीला कत में रसूल जाने अहमद अहमदो हामिद मोहम्मद मुस्तफ़ा की वास्ते मबूदू ও দয়াল আল্লাহ আপনি কি আসমানে পাহাড়ে না দরিয়ায় এ জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানা দিন ফুসবাস কাদিরিয়া গাউসিয়া দরগা শরীফের মহান আহলে বাইতের স্মরণে আঠারোতম কুরুশ শরীফের মধ্যে আমার সঙ্গে আল্লাহ এই এলাকার আলেম সমাজ বিশেষ করে তাহলে ভুল এলেম ছাত্ররা উস্তাদুলা সাথে দাঁড়া আল্লাহ কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান বায়েরা তুমি আল্লাহর পাক দরবারে গুনা মাফের আশায় দুইটা হাত বাড়াইছে এই মজলিসে যারা যারা মুনাজাতের মধ্যে হাত বাড়াই আল্লাহ সবার মাঝে আমি সবচাইতে বেশি গুণাগার আমি সবচাইতে বেশি সিয়াকার আমি সবচাইতে বেশি বৎকার আমার জীবনের গুনার দিয়ে তাকাইলে আমার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ না জানি এই গুনার কারণে কোন দিন আদ্রাইলের কঠিন থাবায় ধরা পড়ে যায় আমার জীবনের গুনা যদি এই এলাকার মানুষ দেখতো আমার দূর দূর করে এলাকা থেকে তাড়িয়ে দিত আল্লাহ গুনাগুলা তুমি গোপন রাখছো আল্লাহ গোপনে গোপনে আমরার গুনাগুলা তুমি মাফ কইরা দাও এরে আমারে খুশবাস এবং আশেপাশে এলাকার বোনেরা গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা রাত্র কবির হয়ে গেছে গো মা মুনাজাত হইতেছে আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াও গো মা আমাদের বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না মারা তো এই এলাকার নাইউরি না গো মা আমার আল্লাহ তালার বান্দি হইয়া দুনিয়ার জমিনে সুন্দর লাল শাড়ি পইরা বধু এলাকার মধ্যে আসছ গোমা একদিন সাদা মার্কিন কাপড় পইরা বিদায় হইয়া যাইবা তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয় বরে মুর্দা লাল শুইয়া রইছে আজকের মুনা তারার তার আর হইছে না মারা গো amar দরবারে যদি দুইটা হাত বানাইয়া দাও আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ কারোর হাত খালি ফিরিয়া দিবে না একুশ বাস এলাকার ভাই বাবার আরে আর কতকাল আরামের বিছানাতে ঘুমাইবা আল্লাহর কাছে মা হাত চাওয়ার সুযোগ রে ভাই সাবান মাসের শেষ তারিখে শেষ দিনে আমার নবী সাহাবাই কারা মোহাম্মতের উদ্দেশ্যে ভাষণ দিছে উম্মতেরা রমজান মাস আগমন হইয়া গেছে তোমরা রমজানের প্রস্তুতি নাও রমজানের বরকত হাসিল করো আম্মাজান আইসা সিদ্দিকা কয় রমজান মাসা গমন করলে আমার নবীদীর ইজারটা নবী টাইট কইরা বাইন ফেলতেন এটা দিয়া বোজা হিসেৰে আমার নবী রমজান ইবাদতে মশগুলু হইয়া যাইত আল্লাহ রমজানকে সামনের আইকা তোমার দরবারে হাত বাড়াইছি অনেকে সাহারি করবে ইফতার করবে আল্লাহ বরকতময় কাজ গো আল্লাহ তারাবি করবে গুলার ও চিলা আমাদেরকে কবলৈ মন চুর কইরা নাও আল্লা আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই হাই রে বাবা যে বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান নে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও ও দয়া কত কপাল পোড়া কত বাঘারা হাত বাড়াইছে তাদের জগতের মধ্যে মা নাই হায়রে মা যেই মা দশ পাঁচ দশ দিনের গর্বে ধারণ কইরা সন্তানের পশব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে এমন মা দাদের অন্ধকার কবরে আম্মার কবর জালনাথ রে বাগান বানাইয়া দাও যাদের মা বাবা বেচে গো আয়া হাতে তু বা নচিব করে দাও আম্মাব্বার শরীর স্বাস্থ্য সুস্থতার জিন্দগী দান কর আম্মাব্বারে সিপে হা জেলা কা মেলা করে দাও মাবুদু দো আমাব্বার সেবা যত্ন দৌভিক দান করো আল্লাহ বিশেষ করে আজকে এই কুশবাস কাদিরিয়া গাউসিয়া দরগা শরীফের ফেরে দেয়ক্তবিন্দুরা মাহ আসছে যারা পর্দার অন্তরালে মা বোনেরা শুনতেছে এই মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া দিয়া মাইক লাইট মিডিয়ার সম্মানিত মণ্ডলী পুরুষেরা পর্দার অন্তরালের আমার মা বোনেরা আল্লাহ প্রত্যেকরে তুমি কবল মঞ্জুর করে নাও আল্লাহ এই দরবারের তাবারক গুলা রোগের শিফা হিসেবে কবল মঞ্জুর করে নাও মনিব। অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ প্রবাসীদের কাজ দোয়া তুমি কবল মঞ্জুর করো প্রবাসীদের হায়াতের দিকে বরকত দাও আল্লাহ খোসবাস কাদিয়া গাউসিয়া দরগা শরীফের যত মুরিদান ভক্তরা দেশ বিদেশে বেড়া করে আল্লাহ তাদেরকে তুমি কবল মঞ্জুর করে জানের জিম্মা দাঁড়ি নাও গাউসে পাকার গাউসিয়তের চাদরের নিচে তাকার তৌফিক দাও আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেইমান বানায় মরণ দিও না মরণের আগে নবীদের নৌরানির চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবাব